যে আজকে কিন্তু তোমাদের আমি মরিচ গাছের জাত সম্পর্কে ধারণা দেব এবং কি মরিচ গাছের মাটি সম্পর্কে ধারণা দেব যে কীরকম মাটিতে মরিচ গাছ রোপণ করলে তোমরা প্রচুর পরিমাণ মরিচ গাছে ফলন পাবে। আর 3 নাম্বার যে টিপসটি ধারণা দেব সেটি হলো তোমাদের গাছ কীভাবে জোপালো বানাতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু তিনটি পার্টে বিভক্ত করেছি আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে। যে প্রথম পার্টটি হচ্ছে তোমরা কিভাবে মরিচ গাছ জোপালো বানাবে, দ্বিতীয় যে পার্টটি হচ্ছে সেটি হচ্ছে তোমাদের যে মাটিটুকু সিলেক্ট করবে তার মাধ্যমে কি মিক্স করবে, তৃতীয় যে পার্টটি হয়েছে সেটি হলো মরিচের জাত। তো বন্ধুরা, প্রথম যে পার্টটি রয়েছে সেটি শুরু করা যাক যে আমরা গাছ কিভাবে কাটিং করার মাধ্যমে গাছ জোপালো বানাতে পারি। তো বন্ধুরা, কাটিং করার কিভাবে করবেন আপনারা অনেকে জানি না। দেখেন, আপনার গাছটি যখন 15 থেকে 20 দিন বয়স হবে তখন কিন্তু এরকম লম্বা একটি শাখা হবে। তখন আপনি কি করবেন, যখন এই 2 থেকে 3টি অংশ পাতা রেখে এরকমভাবে ডগার অংশটুকু ভেঙে দিবেন। দেওয়ার পরবর্তীতে কি হবে, কিছুদিন পরবর্তী এখান থেকে নতুন করে দুটি ডাল বের হবে। আমি কিন্তু কাটিং করে দিয়েছি 5টি পাতার উপরে, দেখেন আমি কিন্তু একটি কাটিং করে দিয়েছি। কাটিং করার মধ্যে কিন্তু অলরেডি 6 থেকে 7টি ডাল বের হয়েছে। এই যে এই গাছটিতে কিন্তু একটি কাটিং করা হয়েছে, একটি কাটিং করার পরবর্তীতে কিন্তু গাছে এই যে নতুন করে কিন্তু গাছ ডাল বের হচ্ছে। তো কাটিং করার জন্য করে যে গাছটি আপনার জোপালো হবে, যে গাছটিতে একটি ডাল হয়ে একটি মরিচ আসতো সেই গাছটিতে 8 থেকে 10টি ডালও মরিচ আসলেও, একটি করে মরিচ আসলেও কিন্তু 10টি ডালে 10টি মরিচ আসবে। তো এই জন্যই কিন্তু সবাই কাটিং করে থাকে। তো দ্বিতীয় যে টিপসটি হচ্ছে সেটি হচ্ছে তোমাদেরকে মাটি। তো বন্ধুরা, তোমরা মরিচ গাছের জন্য সবথেকে মাটি সিলেক্ট করবে ভালো যে মাটিটুকু রয়েছে বেলে দোআঁশ, অবশ্যই বেলে দোআঁশ মাটি তোমরা সিলেক্ট করবে। তারপর তোমরা টবের মাধ্যমে দিবে কিংবা মাটির মাধ্যমে রোপণ করবে। অবশ্যই মাটির মাধ্যমে কিন্তু গোবর মিক্স করতে হবে। আমি কিন্তু শুকনা গোবর দিয়ে দিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। তার মাধ্যমে কিন্তু তোমাদের ডিআরপি, ইউরিয়া, জিপসন, পটাশ তিনটে কিন্তু একসাথে মিক্স করে তারপর কিন্তু টবের মাধ্যমে দিতে হবে কিংবা মাটির মাধ্যমে তোমরা বসাতে পারলে তাহলে কিন্তু মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচ পাবে। তো বন্ধুরা, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি যে কীরকম মাটির মধ্যে মরিচ গাছ প্রচুর পরিমাণ মরিচ ধরে। এবার তৃতীয় পার্টে আসি। তৃতীয় পার্ট হচ্ছে বাংলাদেশে কোন জাতটি মরিচ প্রচুর পরিমাণ মরিচ আছে। আমার সাজেস্ট মতে আমি একজন বাগান ব্যবসায়ী হয়ে বাংলাদেশের সবথেকে মরিচের ভালো জাত হচ্ছে নাগামরিচ, ইন্ডিয়ান নাগামরিচ যে জাতটুকু রয়েছে, তোমরা কিন্তু চাইলে এটি লাগিয়ে দেখতে পারো, গাছটি কিন্তু কালো কালার হবে। তো বন্ধুরা, পরবর্তীতে কিন্তু নাগামরিচ গাছ সম্পর্কে একটি ভিডিও আসতেছে, অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখবে যে পরবর্তী আমার ভিডিওটি আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হবে একটি নতুন কোনো ভিডিওতে।